হ্যালো আসসালামু আলাইকুম ট্রেডার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি মোবাইল বটের যে লাইভ trade নিয়ে দেখাবো। तो भाई वीडियो में कोई एडिट नहीं होगा, ये लाइव में चलेगा, आप देख लो भाई। तो ये वीडियो में कोई एडिट कोई काट साट नहीं होगा, तो देख लो भाई। हाँ जो इंडिकेटर है। তো ভাই আসলে আমার কিছু হিন্দি কথা বলতে হয়, কারণ আমার ভিডিওতে অনেকেই ইন্ডিয়ানি, পাকিস্তানি বা আদার কান্ট্রিজ লোক দেখে। আচ্ছা যাই হোক, তো আমরা হচ্ছে প্রথমে এই ইউডিসিডি মার্কেটটা চয়েস করে নিলাম। তো এখানে হচ্ছে তিরিশ পার্সেন্ট মার্কেটের প্রাইস, তিরিশ পার্সেন্ট মাত্র। তো আমরা হচ্ছে ইউডিসিডি সফটওয়্যারে আবার ওপেন করলাম। এখানে হচ্ছে সিগন্যাল, নেক্সট সিগন্যাল ডাউন। তো সিগন্যাল ভাই ডাউন মেরে দিয়া। তো দেখলো ভাই এখানে দুই ডলার হচ্ছে trade নিব, দুই ডলার। क्योंकि भाई मार्केट का प्राइस बहुत <laughs> कम है भाई, থার্টি, অনলি থার্টি। তো ভাই এখানে দুই ডলার trade নিয়ে নিয়েছে অলরেডি। তো দেখেন আসলে আমি দুই ডলার trade নেওয়ার কারণ হচ্ছে এখানে মার্কেটে মাত্র থার্টি পার্সেন্ট আপ, আপনারা দেখতেই পারতেছেন মাত্র থার্টি পার্সেন্ট। আর আমরা হচ্ছে এখানে ব্যাক টু ব্যাক সবগুলো trade নেব, ভিডিওতে কোনো এডিট করব না, আমরা হচ্ছে লাইভ দেখব। আমরা হচ্ছে চারটা সিগন্যাল নেওয়ার চেষ্টা করবো এবং কি চার মার্কেটে আমরা এক মার্কেটে জাস্ট একটা trade নিব, যে এই একটা মার্কেটে just one trade. And next মার্কেটে আমরা হচ্ছে আরেকটা trade দিব, যে নেক্সট ট্রেডটা হবে ওই ট্রেডটা হবে আরেকটা মার্কেটে। তো আমরা হচ্ছে আগে এটা দেখি, এটা তো ডিপলি উইন হবে। তো একটু ওয়েট করে না, আমাদের আর সতেরো সেকেন্ড বাকি আছে। তো লাস্ট সেকেন্ড হলেও এটা উইন দিবে, তা আমার ফুল কনফিডেন্স আছে। তো আপনারা অনেক বলতে পারেন ডলার বেশি মারে নাই, কারণ হচ্ছে ভাই মার্কেটের পার্সেন্টেজ খুবই কম, যার কারণে ডলারটা বেশি মারি নাই, মাত্র দুই ডলার মারছি। তো এটা উইন। তো আমরা হচ্ছে দেখেন এখানে ডাউনে গেছিলো, এটা ডাউনে উইন। তো আমরা হচ্ছে আরেকটা মার্কেট নিব, আমরা হচ্ছে একটা মার্কেটে জাস্ট একটা trade নিব, এভাবে trade নিলে তাহলে সবচেয়ে ভালো হয়। তো আমরা হচ্ছে জিবিপি জেপিওয়াই, তো জিবিপি জেপিওয়াই আমরা মার্কেট চয়েস করতে হবে। হ্যাঁ জিবিপি জেপিওয়াই, আমরা হচ্ছে মার্কেট চেঞ্জ করি, জিবিপি জেপি সার্চ করে বের করলে ভালো হবে, খুঁজতে সময় লাগবে। তো জিবিপি জেপি ও भाई ओटीसी, ओटीसी में भाई ये अच्छा नहीं वर्क करेगा भाई, ओटीसी में ये इंडिकेटर हो जो हो ना, ये इंडिकेटर अच्छा नहीं वर्क करता है भाई। तो रियल मार्केट में ये अच्छा वर्क करता है। তো রিয়েল মার্কেটে আপনার সবাই হচ্ছে trade নেবেন, হ্যাঁ real market, only real market. তো এই দেখেন এই ইউডিইউএসডি মার্কেটটা আমি নিয়ে নিয়েছি, এই ইউডিইউএসডি যেটা রিয়েল মার্কেট, এই যে দেখেন এই ইউডিইউএসডি। তো আমরা নেক্সট সিগন্যাল দেখি, ডাউনে দিয়েছে নেক্সট সিগন্যাল। তো আমরা হচ্ছে আর সাত সেকেন্ড বাকি আছে, নেক্সট সিগন্যাল ডাউন। তো ও ভাই লাস্ট সেকেন্ডে লাস্ট সেকেন্ডে একটু উপরে হয়ে গেছে। আচ্ছা সমস্যা নাই, ডাউনে যাবে, সমস্যা নাই। আমরা এক সেকেন্ড আগে দিয়েছিলাম, লাস্ট সেকেন্ড এটা একটু উপরে উঠে গেছে, তাও সমস্যা নাই, ইনশাল্লাহ এটাও প্রফিট।
তো দেখেন, দেখতে থাকেন। তবে সেফটি মার্জিন নিতে পারলে ভালো হতো, তারপরে সমস্যা না, আশা করি মিস হবে না, সমস্যা নাই, ডিপ প্রফিট হবে। তো আমরা একটু দেখি কি হয় শেষ পর্যন্ত। এই যে ভাই, এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে গেছে, এখন আর সমস্যা নাই। এটা বা সেলার্সের ফুল প্রেশার আছে এখানে, এটা আর উপরে যাবে না, সমস্যা নেই। এখানে হচ্ছে আমাদের ইন্ডিকেটার, আমরা সিগন্যাল ইন্ডিকেটারটাও আপনার ইয়া সরি মোবাইল বটটা হচ্ছে আপনার অ্যাকুরেসি অনেক ভালো আছে। তো দেখেন এখানে আমি হচ্ছে দুই ডলারের তিনটা trade নিয়ে নিয়েছি, টোটাল সিক্স ডলার। তো এটাও উইন, হান্ড্রেড পার্সেন্ট এটা উইন, এটা উইন, হ্যাঁ এটা উইন, ইয়েস এটা উইন হয়ে গেছি। তো আমরা হচ্ছে ব্যাক টু ব্যাক দুইটা উইন হয়ে গেছে অলরেডি। আমরা হচ্ছে আরও trade নিব, তবে আমরা হচ্ছে market চেঞ্জ করে করে নিব, আমরা এক মার্কেটে বারবার trade নিব না। আমরা হচ্ছে আরেকটা মার্কেটে এবার নেই, এবার হচ্ছে আমরা ইউএসডি জেপিওয়াই মার্কেটে নিব। তো ইউএসডি জেপিওয়াই মার্কেটে এবার চেঞ্জ করি, আমরা তো এই মাত্র এটা উইন হইলাম। তো আমরা হচ্ছে এবার ইউএসডি জেপিওয়াই trade করব। তো নেক্সট market ইউএসডি জেপিওয়াই। তো ইউএসডি জেপিওয়াইতে আমরা হচ্ছে দেখি সিগন্যাল কী দেয়। ইউএসডি জেপিওয়াই এখানে গেট সিগন্যাল, হ্যাঁ ইউএসডি জেপি সিলেক্ট করা আছে, সরি আবার হ্যাঁ U S D J P Y get signal, get signal আপে দিছে। নেক্সট সিগন্যালটা হচ্ছে আপনাদের আপে হবে। তো আমরা হচ্ছে নেক্সট সিগন্যাল আপ অ্যান্ড এখনও বাইশ সেকেন্ড বাকি আছে। নেক্সট সিগন্যাল আপ, তো ওয়েট করি আমরা। नेक्स्ट सिग्नल अप में आ गया भाई। भाई मेरा ना हिंदी नहीं आती है, थोड़ा थोड़ा आती है। তো মেরে দিলাম আপে, দেখা যাক। এখানে যদিও একটা ডাউন ট্রেন্ডি market, ডাউন ট্রেন্ডে, তারপরেও সমস্যা নাই। এখানে সিগন্যাল যেহেতু আপে আসছে, আপে মেরে দিয়েছি, সমস্যা নাই, নিশ্চিন্তে মেরে দিলাম। হুম, আপে আসছে, আপে মেরে দিলাম। ও ভাই market কতটুকু ডাউনে গেছে। তারপরে আমার ইনশাল্লাহ ভরসা আছে, এটা শেষ মুহূর্তে লাস্ট এক সেকেন্ড হলো ভাই আপে যাবে, আমার ওই এরকম একটা কনফিডেন্স আছে। ওয়েট করি আমরা, দেখি শেষ পর্যন্ত কী হয়। আমার কনফিডেন্স এটা শেষ মুহূর্তে এক সেকেন্ডের আগে হলো এটা আপে যাবেই যাবে। তো দেখা যাক কী হয়, শেষ পর্যন্ত দেখতে থাকি। এটা আমরা পাঁচ ডলারের trade নিয়েছি, কারণ এটা হচ্ছে ভাই পার্সেন্টেজ একটু ভালো আছে, পঁচাত্তর percent U S D J P Y seventy five percent market का प्राइस। तो इसलिए मैं फाइव डॉलर trade ले लिया। तो भाई ये लास्ट सेकंड में ही भाई मैंने जैसा बोला भाई ऐसा ही होगा। <laughs> या भाई देख लो भाई, ये लास्ट सेकंड में ही आप में गया भाई। তো দেখো ভাই এটা উইন হয়ে গেছি, যাক এটাও আলহামদুলিল্লাহ এটা উইন। তো আমরা হচ্ছে এবার আরেকটা মার্কেট নিব। আচ্ছা ইউএসডি জেপিওতে আমরা এই মাত্র তো এটা উইন হইলামই, উইন। আচ্ছা যাই হোক, এটা একটু লেট করে প্রফিটটা দেখাইছে। আমরা হচ্ছে এই যে দেখেন এখানে দেখেন আমরা এই ইউএসডিতে নিয়েছিলাম, তিনটা নিয়েছিলাম, তিনটা উইন হয়েছে। এখানে মাত্র ইউএসডি জেপিআই নিয়েছিলাম। দেখেন হিস্টোরিটা দেখেন, এই যে দেখেন হিস্টোরিটা দেখেন। কারণ ভাই কাট সার্ট করলে হয়তো এখানে এখানে অনেকে অনেকে কাট সার্ট বা এখানে কাট সার্টের কিছু না, এখানে হিস্টোরিতেও আছে, তো হিস্টোরিটা রিমুভ করা যায় না। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আপনারা আমরা হচ্ছে নেক্সট সিগন্যাল নেব হচ্ছে আরেকটা মার্কেটে।
আমরা হচ্ছে এবার দেখি কি মার্কেট নেওয়া যায়। ইউরো ইউএসডি, আচ্ছা আমরা ইউরো ইউএসডিতে দেখি এটা ওটিসি আছে কিনা নাকি রিয়েলে আছে, আমরা খেয়াল করি আগে, কারণ এখানে অনেকগুলো ওটিসি হয়ে আছে এখনও। তো আমরা আগে দেখি ওটিসি কিনা। ইউরো ইউএসডি দেখি ওটিসি নাকি রিয়েল আছে। এটা রিয়েলে আছে, ইউরো ইউএসডি রিয়েল মার্কেট। তো আমরা হচ্ছে রিয়েল মার্কেট যেহেতু আছে আমাদের কটেক্সে, তো আমরা রিয়েল মার্কেট নিয়ে গেট সিগন্যাল দিয়ে দিলাম। তো ডাউনে চলে আসছে অলরেডি, আমাদের নেক্সট সিগন্যাল ডাউন। তো ও ভাই সময় শেষ হয়ে গেছে, আমরা একটু আগে আচ্ছা আমরা সেফটি মার্জিন ফেলে ডাউনে নিয়ে নিব। সেফটি মার্জিন ফেলেছি, এখন ডাউনে নিয়ে নিলাম। হ্যাঁ, তো উপরেও যদি উঠে, উপরে উঠলে আমরা আরেকটা নিয়ে নিব। ও ভাই উপরে ক্লিক করছি ভাই, নেট সমস্যার কারণে এটা আবার সেম জায়গাতেই পড়ছে, বাট আমি উপরে ক্লিক করছিলাম সেফটি মার্জিনে, সমস্যা নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট এটাও উইন হবো। আমার এই যে উপর থেকে আরেকটা নিয়ে নিলাম, আমার হচ্ছে উইন যেহেতু হবোই, আমি উপর থেকে সেফটি মার্জিনে আগে নিতে পারিনি, এবার নিয়ে নিছি। তো আশা করি ভাই তিনোটাই উইন হবে, তিনটে সিগন্যাল নিয়েছি, ট্রেড নিয়েছি, তিনটাই উইন হবে ইনশাল্লাহ। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো মার্কেট কী করতেছে রে ভাই, নিচে নাম নিচে নাম, এক্ষেত্রে তো নিচে নামার কথা ভাই, সিগন্যাল যেহেতু আসছে নিচে তো নামার কথা, এই যে নামতেছে, ও ভাই নেমে গেছে অলরেডি। হ্যাঁ ইয়েস, এটা উইন। তো ব্যাক টু ব্যাক আলহামদুলিল্লাহ সবগুলোই উইন। ইন্ডিকেটার এক মোবাইল বটের অ্যাকুরেসি তো দেখতে পারলেন ভাই, আমি চারটা মার্কেটে চেঞ্জ করে করে নিয়েছি, চারটা মার্কেটে win, deeply win, sure shot. এই যে দেখেন সিগন্যালগুলো দেখেন, এই যে দেখেন সবগুলো উইন হয়েছে, সবগুলো উইন। দেখেন এখানে হচ্ছে ইউরো ইউএসডি একটা সিগন্যাল মিস গেছিলো, এটা আগে। এখানে হচ্ছে আমি মাত্র সিগন্যাল যতগুলো সবগুলো হচ্ছে উইন হয়েছি। এই যে দেখেন অ্যাকুরেসিটা ভাই খুবই ভালো অ্যাকুরেসি মোবাইল বটের। তো আপনারা চাইলে আমার সাথে টেলিগ্রামে কন্ট্যাক্ট করে হচ্ছে এটা নিতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।